তোমাদেরকে। তারপরে এখন রাত 2টো বাজে, দেখো সবাই ঘুমাচ্ছে আর আমার খুব খিদে পেয়ে গেছে। কত বিস্কুট এনে দিয়েছে
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমার দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি খেতে বসে গেছি এখন। এই যে দেখো পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর আমি করেছিলাম কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, খুব খেতে ভালো লাগে আমার, তাই আমি ওইটা বানিয়েছিলাম। আর মা বানিয়েছিল ওই যে মাছের ঝাল টক। তো দেখো সব একটু একটু করে নিয়ে আমি খেতে শুরু করে দিচ্ছি। এই যে ভাত বেড়ে নিয়েছি, এবার উচ্ছে আলু ভাজা পটল ভাজা দিয়ে তুলে নিচ্ছি। মোবাইলটা ঠিক করে ধরতে পারছিলাম না, হাত পড়ে গেছে, ওই জন্য দেখানো যাচ্ছিল না ঠিক করে। ওই যে মা বসে আছে পেছনে, সবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি লাস্টে। তো চলো আমি খেয়ে, তোমাদের বাড়িতে কার কী রান্না হয়েছে কমেন্ট করে জানিও।
তোমাদেরকে। তারপরে এখন রাত 2টো বাজে, দেখো সবাই ঘুমাচ্ছে আর আমার খুব খিদে পেয়ে গেছে। কত বিস্কুট এনে দিয়েছে, এবার বিস্কুট খাবো। আমার এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। প্রেগনেন্সি অবস্থা বেশি করে খাওয়া যায় না, কম করে খাই তো, তাহলে আমার রাত্রে না খিদে পেয়ে যায়, তাই রাত্রে উঠে খিদে পেয়ে গেছে, তাই বিস্কুট খেতে শুরু করে দিয়েছি। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ইউটিউব চ্যানেল আমার বিটি দত্তগুলোকে গিয়ে সবাই সাবস্ক্রাইবার করে দেবে, আর ফেসবুক চ্যানেল আছে আমার একটা বর্ণালী অফিসিয়াল, সবাই ফলো করে দেবে please. Love you all my friend, tata.